বাংলাদেশ এবার জঙ্গি দেশে পরিণত হলো। বাংলাদেশের জনগণ মিছিল করে তারা সারা বিশ্বকে জানালো বাংলাদেশ এখন থেকে জঙ্গি দেশ, এখানে জঙ্গি তৈরি করা হবে, বাংলাদেশের সমস্ত মানুষ জঙ্গি, এখন থেকে বাংলাদেশের মানুষ জঙ্গি কার্যকলাপ করবে সারা বিশ্বে। জঙ্গি নীতিকে তারা বেছে নিয়েছে। পাকিস্তানকে দেখে তারা অনুপ্রাণিত হয়েছে তাদের দেশকে জঙ্গি দেশ বানাতে। তাদের দেশের আদর্শ জঙ্গি কার্যকলাপ তার প্রতিফলন দেখা গিয়েছে বেশ কয়েকদিন আগে মালয়েশিয়ায় তারা জঙ্গি পাঠিয়েছিল, কিন্তু ঘটনাক্রমে ছাব্বিশ জন বাংলাদেশি জঙ্গি ধরা পড়ে মালয়েশিয়া পুলিশের হাতে। মালয়েশিয়ায় নাশকতার ছক ছিল এই বাংলাদেশি জঙ্গিদের। যে পাকিস্তানের অনুপ্রেরণা বাংলাদেশ বর্তমানে জঙ্গি দেশে পরিণত হলো, সেই পাকিস্তান জঙ্গি কার্যকলাপ করে কিন্তু স্বীকার করে না, কিন্তু বাংলাদেশ নিজেরা বিশ্বের কাছে জানালো তারা জঙ্গিতে পরিণত হয়েছে। এখন দরকার জাতিসংঘে জঙ্গি দেশের স্বীকৃতি। তবে ভারতের কাজ অনেকটা সুবিধা করে দিল। ভারত জাতিসংঘে দাবি করতে হতো ভারতকে যে বাংলাদেশ জঙ্গি দেশ, কিন্তু তার করতে হলো না, তারা নিজেরাই স্বীকার করেছে। ভারত যদি কখনো বাংলাদেশের জঙ্গি নির্মূলের নামে তাহলে জাতিসংঘে কোনো রূপ বাধা দিতে পারবে না। তবে ভারত নয়, জাতিসংঘের উচিত জঙ্গি নির্মূলের জন্য বাংলাদেশের সেনা পাঠানো। তবে ভারতকে সতর্ক হতে হবে, জঙ্গি দেশ যে কোনো সময় নাশকতা ছড়ানোর চেষ্টা করে ভারতে, কারণ পিপীলিকার পাখা হয় মরিবার তরে। বহুদিন আগে কবি লিখেছেন একথা, বাংলাদেশের জঙ্গিদের পাখা হয়েছে, তারা মরার জন্য ভারতের দিকে ছুটে আসবে। তাই ভারতের উচিত একটু সতর্ক হয়ে এই পাখা হওয়া জঙ্গিদের মেরে ফেলতে হবে। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।